আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আজকে দুপুরে যা যা রান্না করলাম, মজার মজার খাবার, আজকে দুপুরের মেনু। আজকে খুব ভয়ে ভয়ে ছিলাম, কারণ এত অল্প পোলাও কখনো রান্না করি নাই। আজকে পানি না মেপে, আমি সবসময় পানি মেপে দেই, তো আজকে পানি না মেপেই দিছি। তো মাশাআল্লাহ পোলাও ভালোই হয়েছে, ঝরঝরে হয়েছে, মজার হয়েছে। এটা হচ্ছে দেশ থেকে আনা গাওয়া ঘি, এটা না দিলে মনে হবে আমার পোলাও রান্নাই হয়নি। এটা হচ্ছে বেরেস্তা।
ছুটির দিনে একটু মজার মজার খাবার না হলে চলে না। এখানে টিকিয়া, ডিমের ঝাল ঝাল করে ভুনা এবং রোস্ট, তো এগুলা রান্না করা হয়েছে। কোনো কিছু প্ল্যান করে না, প্রথমে রোস্ট, তারপরে মনে হলো একটু পোলাও করি। এরপরে ডিমের কথা যে শুধু রোস্ট দিয়ে তো ভালো লাগবে না, সাথে হচ্ছে টিকিয়া। তো এই ছিল আজকে আমাদের খাবারের মেনু। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.